আপনারা যদি ভোডাফোন আইডিয়া এয়ারটেল জিও সিম কার্ড ইউজ করে থাকেন আপনাদের জন্য আজকে কিন্তু আবার একটি নতুন খুশির খবর কারণ মাত্র কুড়ি টাকা রিচার্জ করলেই আপনাদের সিম কার্ড কিন্তু চালু হয়ে যাবে অর্থাৎ চালু থাকবে কিন্তু কতদিন চালু থাকবে আপনি একবার রিচার্জ করার পর আর রিচার্জ করবেন না আপনার সিমটি কতদিন বেঁচে থাকবে বিস্তারিত জানতে গেলে আজকে সম্পূর্ণ আজ করুন আর ত্রায়ের কিন্তু আরও একটি নির্দেশিকা নতুন যে সমস্ত টেলিকম কোম্পানিগুলো আছে তাদের উপরে ট্রাই কিন্তু আবার নতুন নির্দেশিকা জারি করেছে অর্থাৎ টেলিকমগুলো কিন্তু একটা লিমিট করে দিয়েছিল যে একটা অ্যামাউন্ট রিচার্জ করলে আপনার নির্দিষ্ট একটা লিমিটেড টাইম সিমটা চালু থাকবে তারপর কিন্তু সিম কার্ড বন্ধ হয়ে যাবে তো এই সিম কিন্তু আপনাদের আর বন্ধ হবে না তার জন্য ট্রাই আবার নির্দেশ দিয়েছে টেলিকম সার্কেলগুলোর ওপরে আর যা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো চলুন শুরুতে একটি প্রতিবেদন আপনাদের জন্য প্রতিবেদনটি নেওয়া হয়েছে জানতে হবে নিউজ মাধ্যম থেকে কি বলা হচ্ছে রিচার্জ না করলেও সিম বন্ধ হবে না গ্রাহকদের জন্য সুখবর বারবার সিম রিচার্জ করতে হবে না গ্রাহকদের জন্য সুখবর সিম বন্ধ হবে না রিচার্জ না করলেও টেলিকম রেগুলেটরি অথরিটি অফ ইন্ডিয়া সিম কার্ড নিউ রুলস দু কি বলা হচ্ছে আগের নিয়ম এবং বর্তমান পরিস্থিতি দশ বছর আগে চালু হওয়া একটি নিয়ম অনুযায়ী মোবাইল গ্রাহকদের সিম সচল রাখতে সর্বনিম্ন কুড়ি টাকার ব্যালেন্স রাখতে হতো এই ব্যালেন্স দিয়ে ফোনটি সচল রাখা সম্ভব ছিল কিন্তু বর্তমানে এই সীমা বেড়ে একশো টাকায় দাঁড়িয়েছে এখন সিম সচল রাখতে গ্রাহকদের প্রতি আঠাশ দিনে একশো নিরানব্বই টাকা রিচার্জ করা বাধ্যতামূলক হয়ে উঠেছে এই নিয়ম অনুসারে যদি গ্রাহক নব্বই দিন ধরে কোনো কল সরি কোনো ফোন কল টেক্সট মেসেজ বা ডেটা ব্যবহার না করেন তাহলে সেই সিম কার্ড বন্ধ হয়ে যাবে অর্থাৎ নব্বই দিনের মধ্যে যদি কোনো রকম রিচার্জ না করা হয় সিম কার্ড কিন্তু বন্ধ হয়ে যাবে তবে নতুন নিয়মে সামান্য পরিবর্তন এনে গ্রাহকদের জন্য বিশেষ কিছু সুবিধা করা হয়েছে তো চলুন কুড়ি টাকার ব্যালেন্সের নতুন নিয়মটা আপনাদেরকে শেয়ার করি তাহলে আপনারা ডিটেলসে জানতে পারবেন এক নম্বর গ্রাহকদের ফোনে কুড়ি টাকার ব্যালেন্স থাকলে সেটি নব্বই দিন পর্যন্ত সচল থাকবে অর্থাৎ আপনারা নব্বই দিন প্রথমে একটা রিচার্জ করলেন সেটা নব্বই দিন অ্যাক্টিভ থাকলো নব্বই দিন পরে একানব্বই দিনের মাথায় যদি আপনি আরও একটি কুড়ি টাকা রিচার্জ করে দেন আবার আপনার সিমটি পুনরায় নব্বই দিনের জন্য অ্যাক্টিভ থাকবে অর্থাৎ ইনকামিং আসবে আউট গোয়িং যাবে আপনার সিম কার্ডটি সচল থাকবে দু নম্বর নব্বই দিন শেষে যদি ব্যালেন্স না বাড়ানো হয় তবে সিমটি আরও তিরিশ দিন চালু থাকবে নব্বই দিন পরেও যেটা ছিল যে নব্বই দিনের মধ্যে রিচার্জ না করলে সিম কার্ডটা বন্ধ হয়ে যাবে সেই সিম কার্ডটা কিন্তু আর বন্ধ হবে না আরও তিরিশ দিন বাড়ানো হয়েছে যদি ব্যালেন্স কুড়ি টাকার নিচে নেমে যায় সিমটি বন্ধ হয়ে যাবে তবে কুড়ি টাকার নিচে কিন্তু ব্যালেন্স নামা চলবে না এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাদেরকে তবে বন্ধ হওয়ার পনেরো দিনের মধ্যে যদি ফের কুড়ি টাকা রিচার্জ করা হয় সিমটি আবার চালু হবে অর্থাৎ আপনার সিমটি বন্ধ হয়ে গেছে আপনি বুঝতে পারছেন যে হ্যাঁ সিমটি বন্ধ হয়ে গেছে কোনো ফোন যাচ্ছে না কোনো কাজ হচ্ছে না তখন আপনি যদি সেটা টাইম লিমিট হচ্ছে পনেরো দিন পনেরো দিন পর্যন্ত বন্ধ হওয়ার পরেও পনেরো দিন বন্ধ অবস্থায় থাকবে সেই পনেরো দিনের মধ্যে আপনি যদি আবার কুড়ি টাকা রিচার্জ করে নেন তাহলে কিন্তু আবার আপনার নব্বই দিনের জন্য সিমটি চালু হয়ে যাবে মধ্যে কথা কুড়ি টাকা ব্যালেন্স রাখতে হবে কুড়ি টাকা রিচার্জ নয় কুড়ি টাকা ব্যালেন্স রাখতে হবে মানে আপনাকে তিরিশ টাকা রিচার্জ করতে হবে ওকে তো এই যে নতুন নিয়ম এতে কারা উপকৃত হয়েছেন সেটা আপনাদেরকে বলি যারা মোবাইল ফোন ব্যবহার করেন কম করেন যারা শুধু ইনকামিং কলের জন্য ফোন সচল রাখতে চান গ্রামীণ বা নিম্নবিত্ত পরিবারের সদস্যরা যারা ডেটা বা এস এম পরিষেবা ব্যবহার করেন না অর্থাৎ যারা গ্রাম বাংলায় নেট ইউজ করেন না যারা এসএমএস এসব ইউজ করেন না তাদের জন্য ফোন সজা রাখতে শুধু ইনকামিং একটা ফোন রেখেছে তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ নির্দেশ মোবাইল পদক্ষেপ ট্রাই মোবাইল পরিষেবা প্রদানকারী সংস্থাগুলিকে নির্দেশ দিয়েছে যে গ্রাহকদের সিম কার্ড বন্ধ না করে বিকল্প প্লান দেওয়ার কথা ভাবা হোক গ্রাহকদের সিম কার্ড ট্রাই তো নির্দেশ দিয়েছিল যে দশ টাকা রিচার্জ চালু করতে হবে কোম্পানি ঘুরে বলছে যে কুড়ি টাকা না ব্যালেন্স থাকলে আমরা কুড়ি টাকা করে কাটবো নব্বই দিন চালু রাখতে গেলে কুড়ি টাকা যদি না থাকে নব্বই দিন পরে সিম বন্ধ অর্থাৎ নব্বই দিনের মধ্যে একবার কাস্টমারকে রিচার্জ করতেই হবে এবারে ট্রাই বলছে যে সিম কার্ড বন্ধ না করে অন্য কিছু প্ল্যান চালু করতে তার মানে আবার আপনাদের জন্য নতুন শুক্রবার আসতে চলেছে বিশেষত যারা ডেটা ব্যবহার করেন না তাদের জন্য নতুন ধরনের প্ল্যান চালু করার পরামর্শ দিয়েছেন ট্রাই প্রায় সম্প্রতি মোবাইল পরিচয় প্রদানকারী সংস্থাগুলিকে নির্দেশ দিয়েছে যে গ্রাহকদের কার্ড বন্ধ না করে বিকল্প প্ল্যান দেওয়ার সুযোগ রাখতে হবে বিশেষত যারা ডেটা ব্যবহার করেন না তাদের জন্য নতুন ধরনের প্ল্যান চালু করার পরামর্শ দিয়েছে ট্রাই মোবাইল কোম্পানিগুলি এই নির্দেশনা মেনে গ্রাহক বান্ধব প্ল্যান তৈরি করার কাজ শুরু করেছে নতুন নিয়মে কী হবে এই নিয়ম মের ফলে প্রিপেড গ্রাহকরা কম খরচে সিম সচল রাখতে পারবেন বিশেষত যারা সীমিত পরিষেবা ব্যবহার করেন তাদের জন্য এটি একটি বড় সুবিধা মোবাইল পরিষেবা শিল্পে এটি একটি ঐতিহাসিক পরিবর্তন হবে বলে আশা করা হচ্ছে অর্থাৎ সিম যে বন্ধ হয়ে যাবে নব্বই দিনের মাথায় যদি আপনি রিচার্জ না করেন তাহলে আপনার সিমটা বন্ধ হয়ে যাবে এটা তো চালু হয়ে গেছে অ্যাক্টিভেট হয়ে গেছে তাই আবার টেলিকম কোম্পানিগুলোকে নির্দেশ দিয়েছে যে এই নিয়মটাও আপনাদেরকে বন্ধ করতে হবে সিম কার্ড কি বন্ধ হয়ে যাবে কাস্টমার রিচার্জ নাও করতে পারে নব্বই দিন পরে তার অসুবিধা থাকতেই পারে রিচার্জ না করলে পরিষেবা বন্ধ থাক কিন্তু সিম কার্ড কেন বন্ধ করে দিচ্ছেন এর জন্য ত্রায় কিন্তু আবার নির্দেশ দিয়েছে যে বিকল্প কিছু প্ল্যান সিমটা যেমন এক বছর অ্যাক্টিভেট থাকে তার জন্য একটা বিকল্প রিচার্জ যেটা মধ্যবিত্ত এবং গরিব মানুষরা তাদের সাধ্যের মধ্যে করতে পারবে সেরকম প্ল্যান আনার কিন্তু চেষ্টায় চলছে অর্থাৎ নেক্সট আপডেট যখনই আমরা পাবো তার তরফ থেকে আপনাদেরকে অবশ্যই আমি ভিডিও বানিয়ে শেয়ার করবো তো চলুন বন্ধুরা কুড়ি টাকা আপনার ফোনে সবসময় ব্যালেন্স রাখুন নাহলে আপনার সিম কার্ডের কিন্তু এখনো পর্যন্ত বিপদ ঠিক আছে নব্বই দিন সচল থাকবে নব্বই দিন পরে কুড়ি টাকা আপনার ব্যালেন্স কাটে নেবে আবার আপনাকে রিচার্জ করতে হবে যদি না রিচার্জ করেন তো আপনার সিম কার্ডটা বন্ধ পনেরো দিন বন্ধ হয়ে থাকবে পনেরো দিনের মধ্যে চালু করলে আপনার পুনরায় আবার নব্বই দিনের মধ্যে অ্যাক্টিভেট হয়ে যাবে যদি পনেরো দিন মানে বন্ধ হওয়ার পনেরো দিন পরেও আপনি যদি না রিচার্জ করেন তাহলে কিন্তু আপনার নাম্বারটা কিন্তু ল্যাপস হয়ে যাবে এটা মাথায় রেখে আপনারা রিচার্জ পরিষেবা ব্যবহার করুন চলুন বন্ধুরা আগে ছোট্ট আপনি এখানে শেষ করলাম দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন